যেতে হবে আমাদেরকে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে এই দুনিয়াতে এই জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছিল। এ দুনিয়ার মানুষ শুনে রেখে দে, আমি রাসূলুল্লাহকে এই জন্য পাঠিয়ে দিলাম কেননা আমার কাছে সকলকে ফিরে আসতে হবে। কেউ দুনিয়া জমিনে অহেতুক আমি আল্লাহ পাঠাইনি, অবশ্যই আমার কাছে সকলে ফিরে আসবে। আমি আল্লাহ তাই তো আমার হাবিবকে দুনিয়া জমিনে পাঠিয়ে দিলাম। এ দুনিয়ার মানুষের, আমার হাবিব যেটা বলেছে ওটাই হলো তোমাদের জন্য সত্য, ওটা যদি তোমরা গ্রহণ করতে পারো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমরা যখন আমার কাছে ফিরে আসবে, আমি আল্লাহ ডান হাতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে সম্মান দিয়ে জান্নাতে দাখিল করাতে থাকবো। এ দুনিয়ার মানুষেরা, এ নবী দিওয়ানারা শুনে রেখে দিও, আল্লাহ এই জন্য আমার হাবিবকে পাঠিয়েছিল। আমার হাবিব দুনিয়া জমিনে আপনি গিয়ে তামাম মানুষকে সঠিক বার্তা বুঝিয়ে দেন। কেন আমি আল্লাহ খামাকা তাদের দুনিয়ায় পাঠাইনি, খলাকাল ইনসান করে দুনিয়া জমিনে পাঠিয়েছি। তামাম ইনসান জ্ঞান তাদের বিবেক আমি আল্লাহ দিয়েছি। পশুদের মধ্যে ভাগ হলো আলাদা, মানুষের মধ্যে ভাগ হলো আলাদা। মানুষ করে আমি পাঠিয়েছি, ওই মানুষদের আমি খাওয়াবো, ওই মানুষের আমি রগে রগে শিরায় শিরায় রক্তে রক্তে আমি আল্লাহ সব কিছু আমার ক্ষমতা রাখবো। আমার বান্দা যাতে অবশ্যই আমার পরিচয়টা নিয়ে নিতে পারে, আমার পরিচয় যদি জানতে পারে, আমার হাবিবের অনুসারী যদি হয়ে যায়, অবশ্যই আমার পরিচয় সে পেয়ে যাবে। কেন আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার ইতাআত তোমরা করো, আমার ইতাআত যদি করতে থাকো তাহলে তোমাদের শিখতে হবে। কার কাছ থেকে শিখতে হবে? এই যুবকেরা, আল্লাহ নবীর কাছ থেকে শিখতে হবে। তাই আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার ইতাআত করো, আমার রাসূলের ইতাআত করো। ওয়া উলিল আমরি মিনকুম। আমার হাবিব যখন পর্দা নিয়ে চলে যাবে, আল্লাহ নবীর অনুসারী যারা, আমি তাদেরকে ওলি লাকাব দিয়েছি, আল্লাহর ওলি তাদেরকে আমি বানিয়েছি, তেনাদের সোহবতে ওঠা বসা করো। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার হাবিবের ইতাআত হয়ে যাবে। আর দুনিয়া থেকে আমার হাবিবের দেখানো পথ অনুসরণ করে আমার কাছে যদি আসতে পারো, আমি আল্লাহ জানিয়ে দিই, ওই কবর থেকে আমি আল্লাহ হাবিব দিয়ে ছায়া করে রাখবো।
আজ আমরা সেই সিস্টেমের মধ্যে কজন আছি বলুন তো? যদি আমরা সিস্টেমের মধ্যে থাকতাম তাহলে আমাদের স্বতঃস্ফূর্ত ভালোবাসা থাকতো, প্রেম থাকতো, আজকের দিনে অন্তত থাকতো যে আজকের দিন আমাদের জন্য খুশির দিন। কেন আমরা ইমানদার, আমাদের নৈতিক দায়িত্ব আছে সেই জায়গা পর্যন্ত পৌঁছানো। কোন জায়গা? যেখানে পর্যন্ত গেলে আল্লাহ কবর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার হাবিবকে প্রত্যেকটা ইমানদারদের জন্য ছায়া করে রাখতো। কজন আমরা দায়িত্ব পালন করেছি? কজন আমরা সেই দায়িত্বের মধ্যে আছি? বিশ্বাস করুন, আজকের মাহফিল বেড়েছে, আমাদের কষ্ট নেই। মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, খানকা বাড়ছে, কষ্ট নেই আমাদের। কিন্তু কষ্ট একটা জায়গায়, কতজন আমরা ধরে রাখতে পেরেছি, এটা কষ্ট। রাত জেগে জেগে সমস্ত ওলামা হাজরাতরা কষ্ট করছে। সারা পশ্চিম বাংলা তথা সারা ভারতবর্ষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহর মেহনত চলছে। এর উপরে মানুষকে কঠোরতা অবলম্বন করার জন্য প্রত্যেকটা আলেম তেনারা তেনাদের দায়িত্ব পালন করছে। কিন্তু কজন লাইনে আছে বলুন? কতজন আছে? এই তো আমরা আজকের এত বড় গ্রামবাসী মিলে মাহফিল করছি। কতটুকু মানুষ আমরা লাইনে আছি? এতটুকু মানুষ আছি, এখনো তো আছি। আমাদের পরের জেনারেশন যে তৈরি হচ্ছে, আমার তো মনে হয় এসবও কিছু থাকবে না, তারা জানবে না, এসব চলে যাবে। আল্লাহ নবীর অনুসারীরা শুনে রেখে দিও, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ যিনি হাজার বছর আগে সাহাবা হুজুরে জানিয়ে দিয়েছে, এ যুবকেরা, তরুণেরা, আব্বারা শুনে রেখে দিও, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে এই দুনিয়াতে মানুষ এমনও হয়ে যাবে আল্লাহ নবীকে ভুলে যাবে, আল্লাহর ইতাআত করতে হয় ওটাও ভুলে যাবে, রাসূলুল্লাহর ইতাআত করতে হয় ওটাও ভুলে যাবে। মানুষ ইমানের দিকে থাকবে না, মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ কি জিনিস এটাও বুঝবে না। এ যুবকেরা, আমার নবীর দিওয়ানারা, আল্লাহ নবী আজ থেকে হাজার বছর আগে সাহাবা হুজুরে ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছে, এবার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই তোমাদের জন্য এমনও দিন যাতে না আসে যেই দিনেতে আল্লাহ ঈমানগুলোকে তুলে না নেয়, এলেমগুলোকে না তুলে নেয়। এ যুবকেরা, এলেম তুলে নেওয়া হবে কেন বলা হয়েছে? আল্লাহ নবী আজ থেকে মারামারি কাটাকাটির মধ্যে থাকবে, জিনার মধ্যে থাকবে, ব্যভিচারের মধ্যে থাকবে, আল্লাহ এলেম তুলে নেবে। আল্লাহ নবী সাহাবা হুজুরদের জানাতে লাগলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, খবরদার তোমাদের শিক্ষা দিয়ে গেলাম, এলেমটা যাতে বহাল থাকে তার জন্য তোমরা এক নম্বরে মুনাফিকি করবে না, কারোর সাথে বিয়াদবি করবে না। আল্লাহ নবী সাহাবাদের ট্রেনিং দিতে লেগেছে, আল্লাহ নবী সাহাবাদের শিক্ষা দিতে লেগেছে। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবা হুজুরদের জানাতে লাগলেন, এ আমার সাহাবারা, মুনাফিকি করো না গো, যদি মুনাফিকি করো তোমাদের ভিতরে মারামারি ঝগড়াঝাটি যদি তোমরা লিপ্ত হও, আল্লাহ তোমাদের ঈমানকে তাজা করবে না, আল্লাহ তোমাদের এলেমগুলোকে তুলে নেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, এটাই হলো তোমাদের জন্য সত্য। কেন আমাকে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষা গুরু করে পাঠিয়েছে। এ যুবকেরা, এ নবী দিওয়ানারা শুনে রেখে দিও, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ সাহাবা হুজুরদের ট্রেনিং দিতে লেগেছে। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, খবরদার নিজেদের ভিতরে মুনাফিকি করতে যাবে না, কারোর সাথে কোনো মনোমিলন থাকবে না, কারোর সাথে ঝগড়াঝাটি থাকবে না। কেন আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই দুনিয়া জমিনে প্রত্যেক মানুষকে আল্লাহ জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার সমস্ত দায়িত্ব আমার আছে। আমি এটাও চাই আমার প্রত্যেক উম্মাত উম্মতি আল্লাহর জান্নাতি যেন হয়ে যায়। আমি রাসূলুল্লাহ, এটা আমার ইচ্ছা। আল্লাহ নবী ইচ্ছা প্রকাশ করতে লেগেছে। হযরত আবু বকর সিদ্দিক জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে এতটা মহব্বত করে ফেলেছি, আপনার জন্য জীবন উৎসর্গ করে দেব, আপনার জন্য সব কিছু দিয়ে দিতে তৈরি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে কথাগুলো বলেন এই কথার উপরে এক এক পক্ষান্তরে পক্ষান্তরে আমল করে করে এগিয়ে যাব। কেন আমার নবী পাকের কথা যদি আমরা অসম্মানিত করি, এ যুবকেরা, কাল কিয়ামতের দিনে আল্লাহ নবীর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেখানে আমাদের ইজ্জত সম্মান আল্লাহ পাক বরবাদ করে দেবে। আনতাহবাতা আমালুকুম, সেদিনে আমার অস্তিত্ব হারিয়ে যাবে, জাহান্নামী বানিয়ে দেবে। কেন আল্লাহ নিজেই তো জানিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনি হলেন প্রত্যেক ঈমানদারদের জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে জান্নাত। আরো জোরে বলুন।
ইমানদারদের পক্ষ মোহাম্মদ রসুল, তিনি হলেন আমি আল্লাহ, আমার পক্ষ থেকে ইমানদারদের জন্য জান্নাত। জোরে বলবেন না? আর জান্নাত যদি আমার রসুল না হতেন তাহলে মদিনার জমিনে রিয়াজুল জান্নাত বলে নাম থাকতো না। ইনি হলেন সেই জান্নাত আল্লাহ পাক নিজে আমাদেরকে দিয়েছেন। এটাকে নিয়ে নাও। আর আজকে যুবক ভাইয়েরা আমার, জান্নাতের স্বপ্ন তো দূরের কথা, ওদের একটাই স্বপ্ন, পেট ভর্তি হলেই হবে। রাত কাটছে কিভাবে, দিন কাটছে কিভাবে, ওসব দেখার দরকার নেই। মা কি করেছে, বাপ কি করেছে, মাকে কেমন আঘাত করতে হবে, বাপকে কি করে আঘাত করতে হবে, বাপ আমাদের জন্য কিছু করেনি, মা আমাদের জন্য কিছু করেনি, ভাই আমার জন্য কিছু করেনি। এক একটা ইবলিশ শয়তানদের প্ল্যান আমাদের মাথায় ঢুকছে। হবে তো সভ্য সমাজটাকে অসভ্য তৈরি করার জন্য ইবলিশ তো বলেই দিয়েছে, ও তো হবে। ইবলিশ তো প্রতিজ্ঞাবদ্ধ করেই নিয়েছে যে এটা তো হবে, সভ্য সমাজকে অসভ্য সমাজ তৈরি করার জন্য। এ যুবকেরা, এ নবী দিওয়ানারা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তোমাকে আমাকে আল্লাহ জান্নাত হিসেবে তওফা দিয়েছে গো। আমার রাসূলুল্লাহ তোমার আমার জন্য জান্নাত, আমার রাসূলুল্লাহ তোমার আমার জন্য মাগফিরাত, আমার রাসূলুল্লাহ তোমার আমার জন্য নাজাত। এ যুবকেরা, সেই রাসূলুল্লাহর অনুসারী হয়েছি, আল্লাহ নবীর উপরে দরুদ পড়ি না, আল্লাহ নবীকে কতটা মহব্বত করি, আল্লাহ নবী মাহফিলে আসতে পারি না, আমার রাসূলুল্লাহর আলোচনায় শরীক হতে পারি না। এ যুবকেরা, কেমন আমরা মুসলমান মুত্তাকি, কেমন আমরা জান্নাতে যাব? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জীবন যতদিন থাকবে আপনাকে কোনোদিন ছাড়বো না, আপনাকে কোনোদিন আমরা ভুলে যাব না, কেন আপনি হলেন আমাদের জন্য জান্নাত। আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জীবন থাকতে আমার রাসূলুল্লাহর জন্য সবকিছু উৎসর্গ করব। এ যুবকেরা, যে আবু বকরের ইতিহাস পাওয়া যায়, আল্লাহ নবীর জন্য জানটুকু দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। এ যুবকেরা, আল্লাহ নবীর অনুসারীদের দিকে তাকাও। আজ আমরা নবীর অনুসারী বলে দাবি করি, আমাদের হাতের দ্বারায় গুনাহ হয়, আমাদের পায়ের দ্বারায় গুনাহ হয়, আমাদের চোখের দ্বারায় গুনাহ হয়, আমাদের মুখের দ্বারায় বাজে কমেন্ট, বাজে কথাবার্তা হয়। এ যুবকেরা, এই রকম যদি চলতে থাকে, আমার রাসূলুল্লাহর কথা এখনই সত্যি হয়ে যাবে। কেন আমার নবী পাক আজ থেকে 1500 বছর আগে সাহাবা হুজুরদেরকে জানিয়েছে, এ আমার সাহাবারা শুনে রেখে নিও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইলমকে আল্লাহ তুলে নেবে। কিসের জন্য তুলবে? যখন রাসূলুল্লাহ দেখানো পথ ঝেলে যাবে, রাসূলুল্লাহ দেখানো পথকে ভুলে যাবে, সেই দিনেতে আল্লাহ ইলমগুলোকে তুলে নেবে। এ যুবকেরা, আজ তো হয়তো আমরা দেখতে পাচ্ছি মাহফিল বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, খানকা বেড়েছে, মসজিদ বেড়েছে, কিন্তু মনে রেখে দিও মানুষের আনাগোনার সংখ্যা কিন্তু কমে গেছে। এটা মনে রেখে দিও, কেন আস্তে আস্তে করে কমে যাচ্ছে? কেন আমরা তো ইবলিস শয়তানের অনুসারী নয়, আমরা দাজ্জালের অনুসারী নয়, ইহুদিদের অনুসারী নয়, আমরা আবু জাহালের অনুসারী নয়, আমরা সাদ্দাদের অনুসারী নয়, আমরা ফেরাউনের অনুসারী নয়, আমরা নমরুদের অনুসারী নয়, আমরা অনুসারী আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশার অনুসারী। এ যুবকেরা, সেই নবীর অনুসারী যদি আমি আপনি হই, তাহলে আমাদের আনাগোনা কেন এতটা কমে গেল? এই বিষয়ে আমাদের চিন্তা করার দরকার আছে। তাই আমার রাসূলুল্লাহর অনুসারীদেরকে ইমানি মাহফিল থেকে চেতনাটা ফিরিয়ে আনতে হবে। এ যুবকেরা, আল্লাহ নবীর ওই কথা দিয়ে আপনার আমার চেতনা ফিরিয়ে আনতে হবে, আপনার আমার বিবেককে আবারও ফিরিয়ে আনতে হবে। কোথায়ও না ওই আমেরিকার এমন করে দেখানো পথ আমাদের রাস্তায় যেন না চলে আসে। ওই আমেরিকার দেখানো পথ, ইবলিস শয়তানের চরিত্রগুলো তোমার আমার মধ্যে না এসে যায়। কেননা তারা উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, আমরা উলঙ্গ হয়ে ঘুরতে পারবো না। আমাদের হিজাব থাকবে, আমাদের পর্দা থাকবে, আমাদের ফরজ সেইগুলো আমাদের মধ্যে থাকবে। কেননা আমরা আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবের অনুসারী। তাই আমেরিকা চায় তোমাদেরকে উলঙ্গ বানাতে, আমার রাসূলুল্লাহ চায় আমার উম্মাত উম্মাতিরা আমার অনুসারী হয়ে জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলুন। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, তাই তো আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন অন্যায় করব না, জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন জিনা করব না, জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন হারামের দিকে যাব না, কেননা আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এ যুবকেরা, এ নবী দিওয়ানারা, শুনে রেখে নিও। তাই তো আবু বকর সিদ্দিকীর ইতিহাস আপনাদেরকে ছোট্ট করে শুনিয়ে দিই। আমার রাসূলুল্লাহ এমন অনুসারী হয়েছে আবু বকর সিদ্দিককে আমার আল্লাহ এত ভালোবেসেছে, আমার হাবিবের অনুসারী হওয়ার জন্যে আমার আল্লাহ আবু বকরকে জানিয়ে দিয়েছে, আমার হাবিবুল্লাহ আবু বকরকে জানিয়ে দেয়, এই আবু বকর আপনার অনুসারী হওয়ার জন্যে আমি আল্লাহ তিনাকে জান্নাতি বানিয়ে নিলাম। এ যুবকেরা, তরুণীরা, জান্নাতি হতে গেলে শর্ত হলো একটা, আমার হাবিবকে মানতে হবে, আমার হাবিবের দেখানো পথ অনুসরণ করতে হবে, আমার হাবিবকে ভুলে গেলে হবে না। তাই আপনাদেরকে জানিয়ে দিই, আমার রাসূলুল্লাহ দেখানো পথ মজবুত করে ধরো। তাই আপনাদেরকে ইমানি মাহফিলকে অসম্মান করলে হবে না, মসজিদ অসম্মানিত করলে হবে না, মাদ্রাসা অসম্মানিত করলে হবে না। এ যুবকেরা, আজ দলে দলে অসম্মানের জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে অনেকে অর্থশালী উঠে পড়ে লেগেছে, অনেকে অনেক রকম ভাবে এই রকম চক্রান্তর মধ্যে ফেলে দিয়েছে। এ যুবকেরা, আল্লাহ নবীর কথাটাকে মনে রেখে দিও। আমার রাসূলুল্লাহ সাহাবা হুজুরকে জানাতে লেগেছে, আমার সাহাবা হুজুর শুনে রেখে দিও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, খবরদার তোমাদের কাছ থেকে এলেম যাতে না উঠে যায়। আল্লাহ নবী সাহাবারা জানিয়েছিলেন, এলেম কেন উঠে যাবে, এলেম কেন আল্লাহ তুলে নেবে? ওই সময় নবী পাক জানাতে লেগেছিল, এ মা সাহাবারা, যখন আমার দেখানো পথকে অনুসরণ করা হবে না, তখনই আল্লাহ এলেমগুলোকে তুলে নিতে লাগবে। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা প্রতিজ্ঞাবদ্ধ করেছিল, আল্লাহ এলেমগুলোকে তুলে না নিলে এই দুনিয়া জমিনে রহমত বরকত আল্লাহ প্রত্যেকের সঙ্গে দেবে, প্রত্যেকের সঙ্গে থাকবে। এ যুবকেরা, তরুণেরা, আজ একটুখানি লক্ষ্য করে দেখুন, প্রত্যেক বাড়িতে দৌলত আছে, প্রত্যেক বাড়িতে সম্পদ আছে, সুন্দর বাড়ি আছে, কিন্তু শান্তি বলে কিছুই নেই। কেন নেই? আল্লাহ নবীর অনুসারী না হওয়ার জন্যে, আল্লাহ নবী থেকে দূরে সরে যাওয়ার জন্যে। সব আছে, আমার নবী নেই বলে আল্লাহ রহমত থাকছে না। তাই আমার রাসূলুল্লাহকে মোহাব্বত যদি করতে হয়, ভালোবাসার সাথে করো, আমার রাসূলুল্লাহ দেখানো পথকে মজবুত করে ধরো। প্রত্যেকটা বাড়িতে আল্লাহ রহমত দিয়ে, শান্তি দিয়ে হেফাজত করবে।
আরো জোরে বলুন। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, আমার নবী দিওয়ানারা, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, কোনোদিন অন্যায় করব না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছে, এ আমার সাহাবারা শুনে রেখে দিও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ঈমান তোমাদের দুর্বল হবে না। কি করলে দুর্বল হবে না? আল্লাহ নবী এটাও ট্রেনিং দিয়ে ফেলেছিলেন। আমার রাসূলুল্লাহ জানাতে লাগলেন, এ আমার সাহাবারা শুনে রেখে দিও, প্রথম নম্বর হলো কারোর মুনাফিকি করবে না, কারোর পরচর্চা করবে না, কারোর পরনিন্দা করবে না। পরনিন্দা পরচর্চা যাদের মধ্যে থাকবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, তাদের ঈমানের নূর আল্লাহ পাক কেড়ে নেবে। তাই আমার রাসূলুল্লাহ প্রথম নম্বরে সমস্ত সাহাবাদের ট্রেনিং দিতে লেগেছিল। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, প্রথম নম্বরে কোনোদিন তোমরা মুনাফিকি করো না গো। আমি হাবিবুল্লাহ জানিয়ে দিই, যখন মুনাফিকি হবে, এক অপরের মধ্যে হিংসা হবে, ঈমানটা থাকবে না, ঈমান দুর্বল হয়ে যাবে। ওখানে শয়তান এসে বাধা বেঁধে ফেলবে, শয়তান নামাজ থেকে গাফিল করাবে, রোজা থেকে গাফিল করাবে, বাপ মায়ের হক থেকে গাফিল করাবে, ভাইয়ের হক থেকে গাফিল করাবে। এ যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা শুনে রেখে দিও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, খবরদার তোমরা কারোর নিন্দা পরনিন্দা করবে না, কারোর পরচর্চা করবে না। কেন আল্লাহ জানিয়ে দিয়েছে, আমার হাবিবুল্লাহ আপনি জানিয়ে দেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমি আল্লাহ জানিয়ে দিই, যারা মুনাফিকি হবে, যারা পরনিন্দা করবে, ইবলিস শয়তানের সাথে তাদের হাসর হবে। কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাদের সাথে হাসর নাসর করাবে। এ যুবকেরা, আল্লাহ এটাও জানিয়ে দিয়েছে, আমার হাবিবুল্লাহ আপনি জানিয়ে দেন, কাল কিয়ামতের দিনে ওই দাজ্জালের কাতার হবে, কাল কিয়ামতের দিনে আবু জাহলের একটা কাতার হবে, কাল কিয়ামতের দিনে নমরুদের একটা কাতার হবে, কাল কিয়ামতের দিনে ফেরাউনের একটা কাতার হবে। আল্লাহ জানিয়ে দিয়েছে, এবার হাবিব রে, আপনি জানিয়ে দেন, কাল কিয়ামতের দিনে ওই সমস্ত কাতারে যেন তারা না থাকে, যারা আপনার উম্মত হবে, যারা আপনার অনুসারী হবে, তারা যেন আপনার অনুসারী মজবুতির সাথে ধরে রাখতে পারে, তারা যেন আপনাকে মজবুত করে ধরে রাখে। আমি আল্লাহ জানিয়ে দিই, নমরুদের কাতারে তুলবো না, ফেরাউনের কাতারে তুলবো না, দাজ্জালের কাতারে তুলবো না, আমি আল্লাহ আমার হাবিবের কাতারে তাদের দাঁড় করিয়ে জান্নাতি বানাবো। আরো জোরে বলুন।
তাকবীর দেন না, নারে তাকবীর হচ্ছে না, এত মন খারাপ করে বসে আছেন কেন বলুন? হয় আমার যুবক ভাইয়েরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, শুধু দেখছে, উঁকি মারছে, কি হচ্ছে, মেলা হচ্ছে না খেলা হচ্ছে, দেখছে শুধু কি হয় দেখি লাস্টে। বলছে লাস্টে তো তাবারুক আছে, ব্যাস কোনো অসুবিধা নেই, দোয়া লোবো, তাবারুক লোবো, বাড়ি যাবো। নিয়তটা তো খুব সুন্দর, তাই তো নাকি? খুব সুন্দর নিয়ত না? আমার বাপ নিয়ত না জানতে পারে, আমার মা নিয়ত না জানতে পারে, কিন্তু আল্লাহ সব খবর কি করে রেখেছেন না রাখেন নে? অত সহজ নয়। তাই যুবক ভাইয়েরা শুধু দেখছে, উঁকি মারছে আর পালাচ্ছে, উঁকি মারছে আর পালাচ্ছে, কি হয় দেখি লাস্ট পর্যন্ত। কিছু করার নেই। আমার রসুল বলেছে সাহাবাদের, যদি মুনাফিকি করো কাল কিয়ামতের দিন আবু জাহালের সাথে তোমাদের হাসর হবে, কাল কিয়ামতের দিনে সাদ্দাদের সাথে হাসর হবে, দাজ্জালের সাথে হাসর হবে, নমরুদের সাথে হাসর হবে। রসুলুল্লাহর অনুসারী যদি হতে পারো, আমি নবী বলছি কাল কিয়ামতের দিনে আল্লাহ আমার কাতারে তোমাদেরকে জোর করে নিয়ে এসে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবে। কে চায় না আল্লাহ জান্নাতে যাবে? কে চায় না বলুন? পৃথিবীতে অনেক বড় বড় মানুষ আছে, পৃথিবীতে অনেক শিক্ষিত মানুষ আছে, সবাইয়ের শিক্ষা একদিকে রাখা হোক, সবাইয়ের যোগ্যতা একদিকে রাখা হোক, আর একটা ইমানদারের যোগ্যতা আর একটা দিকে রাখা হোক, একটা ইমানদারের যোগ্যতা সমস্ত যোগ্যতার থেকে ভারী হয়ে যাবে। ইমানদার হতে পেরেছেন আপনি? ইমানদার হতে পেরেছেন? তৈরি হয়েছেন? রেডি হয়েছেন? মালাকুল মউত আসবে, রেডি আছি আমি, আসুক না, আজকে রাত্রিরে আসুক, রেডি আছি, I am ready. কাল দুপুরে আসবে, ঠিক আছে, রেডি, আল্লাহ রেডি আছি। আমি যা করেছি, আমার হাত সাক্ষী, আমার চোখ সাক্ষী, আমার জবান সাক্ষী, আমার পা সাক্ষী, আমি যা করেছি বেশাক আমি আল্লাহর জান্নাতি হয়ে যাব। কেউ বলতে পারবেন এটা? কেউ বলতে পারবে? কুল্লু বানি আদম, প্রত্যেকটা আদমের সন্তানের গুনাহ আছে। আমরা প্রত্যেকটা আদমের সন্তান, আমাদের প্রত্যেকের গুনাহ আছে। কিন্তু তারপরেও দেখুন এত গুনাহ, এত গুনাহ, তারপরেও মুনাফিকি, তারপরে পরনিন্দা, তারপরে পরচর্চা, একে মারো, ওনাকে মারো, ওনাকে মারো, ওনাকে পেটো, ওনাকে শেষ করে দাও, ওনাকে মিটিয়ে দাও, ও বড় লোক হচ্ছে কেন, এ গরিব লোক কেন, যেন একটা হাহাকার, একটা কেমন পরিস্থিতি যেন চলছে। খবরদার, আপনি কি করেছেন, তৈরি কি দিয়ে করেছেন যে মালাকুল মউত আসবে আপনার জান নিতে, আপনি তৈরি থাকবেন যে আল্লাহর জান্নাতের কাজ আমি করেছি, 100%-এর মধ্যে 75% করেছি, 50% করেছি।
ততটুকুও স্যাক্রিফাই আপনার মধ্যে নেই, ততটুকু আপনি আশা করতে পারেন না, বলতে পারবেন না। কেন? নামাজের মধ্যে সেখানেও আমরা চালাকি করেছি, রোজার মধ্যে সেখানেও আমরা চালাকি করেছি, ইমানি মাহফিল দিচ্ছি সেখানেও আমরা চালাকি করেছি। নামাজের মধ্যে কি চালাকি? নামাজ পড়তে গিয়েছি হয়তো কাউকে খুশি করার জন্য, আল্লাহকে নয়। রোজার সময় রোজা রেখেছি, হয়তো শুকনো অবস্থায় ছিলাম, কিন্তু এমনও কাজ করে ফেলেছি যে রোজা আল্লাহর দরবারে কবুল হয় নাই। ইমানি মাহফিলের ক্ষেত্রে ইমানি মাহফিলে চাঁদা দিয়েছি, কিন্তু ইমানি মাহফিল পর্যন্ত পৌঁছাতে পারিনি। আর যদিও পৌঁছেছিলাম, হয়তো কাউকে খুশি করার জন্য এসেছিলাম যে গ্রামের মানুষ বলুক যাক নামাজ পড়ে না কিছু করে না, যাক ইমানি মাহফিলে এসে বসেছে দেখ। কিছু না কিছু ব্যাপারে আপনার অন্তরে কোনো না কোনো একটা খাটকা কাজ করছে, অন্যায় কাজ করছে, কিছু না কিছু একটা নিয়ত, কিছু না কিছু একটা ফিলিংস কাজ করছে। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ নবী সেই জন্যই তো সাহাবা হুজুরদের বলেছিলেন, আমার সাহাবারা শুনে রাখো, তোমাদের ঈমানকে দুর্বল করে দেবে এক নম্বরে মুনাফিকি করা। আজকে চায়ের দোকানে, রাস্তাঘাটে, বাজারে কার দ্বারা কি হচ্ছে জানি না, আমার কওমের দ্বারাই নিজেদের ঘরের আগুনে নিজেদের আগুন, ঘর আগুন লেগে গেছে। কথা ঠিক না ভুল বলছি? নিজেদের ঘরের আগুনে নিজেদের ঘর আগুন লেগে গেছে। আল্লাহ দিয়েছিল নবী, কিন্তু আমরা নিয়েছি ইবলিস শয়তান। আল্লাহ দিয়েছিলেন দরুদ, কিন্তু আমরা নিয়েছি গান। আল্লাহ দিয়েছিল নামাজ, কিন্তু আমরা নিয়েছি ব্যবসা। নামাজের সময় ব্যবসা হচ্ছে, নামাজের সময় চাকরিজীবী চাকরি করছে। আল্লাহ দিয়েছিল ইবাদত, আল্লাহ দিয়েছিল কালেমা, কিন্তু আমরা নিয়েছি কি? দুনিয়ার হিংসা। বলুন আজ আমরা কতটা সাকসেস জায়গায় আছি। অনেক কম পৃথিবীতে বাস করে, সব কমের থেকে আমাদের মূল্য, আমাদের গুরুত্ব অনেক, কিন্তু আমাদের মধ্যে এতটা আগুন ধরে আছে যে আগুন কোন কম বোঝাতে পারবে না। ওই আগুনেই আল্লাহ আমাদেরকে পোড়াবে, ছারখার করবে, শেষ করবে, আর ওই আগুনেই তোমাদেরকে জাহান্নামী বানাবে। দাউ দাউ করে আগুন জ্বলছে, প্রত্যেকটা বাড়ি থেকে ইসলামের জানাজার বেরিয়ে যাচ্ছে, ইসলামের জানাজার বেরিয়ে যাচ্ছে। কোন একটা মা নেই যে পাক পবিত্র অবস্থাতে নামাজ পড়ে নিয়ে, কোন একটা মা নেই যে তার বাচ্চার গালে আহার তুলে দেবে, খাও বাবা খাও। আছে, নেই বলবো না, আছে। কোন একটা বাপ নেই যে নামাজ পড়ে এসে বাড়িতে সালাম দিয়ে ঢুকে স্ত্রীকে বলেছে, কই এখনো রান্না বান্না হয় না, আমি একটু সহযোগিতা করে দেবো।
কে বলেছে বলুন? আছে, কিন্তু সংখ্যায় অনেক কম। সংখ্যায় কম আমরা নয়, আমরা আলহামদুলিল্লাহ জান্নাতে যাব। সংখ্যায় তো জান্নাতীরা বেশি হওয়ার দরকার, কিন্তু দেখুন জান্নাতের সংখ্যা কম। আজকের মাহফিলের সংখ্যাটাই আপনারা অনুভব করে নিন, সংখ্যা কম। মন খারাপ, অনেকের মন খারাপ হয়ে গেছে, সব মাহফিল ঠিক নেই, এ ঠিক নেই, ও ঠিক নেই, অনেকের অনেক রকমের মন্তব্য, অনেকের অনেক রকম মন খারাপ। খবরদার, আল্লাহ নবী বললেন, তোমরা যদি ঈমানকে ঈমানের জায়গায় রাখতে চাও, কোনোদিন মুনাফিকি করো না, পরনিন্দা করো না, হিংসা করো না। বলে কি করো? আমি রাসূলুল্লাহ বলছি, ভ্রাতৃত্ব ভালোবাসা দিয়ে একটা মানুষকে তোমরা বুকের মধ্যে আঁকড়ে জড়িয়ে ধরে তাকে এই বার্তাটাই দাও, আসো, সর্বশেষে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
এ দুনিয়ার মানুষেরা, এ আমার নবী দিওয়ানারা, তাই আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবের অনুসারীরা শুনে রেখে দিও, আল্লাহ নবী যে ইসলাম প্রচার করেছিল তামাম পৃথিবীতে কেমন করে গেল, তামাম পৃথিবীতে গিয়েছে এই জন্যে আল্লাহ নবীর চরিত্রের জন্যে।
আর একটু জোরে হবে না? আরো মহব্বতে হবে না?
দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না, দুনিয়ার কোনো ইনসান বলতে পারবে না।